হাদি ভাই শাহাদাতের আজকে 15তম দিনে আমরা এসে পড়ছি, 14 দিন পার হয়ে 15 দিন। আমরা সরকারের পক্ষ থেকে বিচার প্রক্রিয়ার কোনো ভূমিকাই দেখছি না। আমরা দেখছি যে অমুককে ধরছে, তমুককে ধরছে, কিন্তু প্রকৃত হত্যাকারী যারা তাদেরকে ধরছে না। হত্যাকারীর মাকে ধরছে, বাবাকে ধরছে, বোনকে ধরছে, কিন্তু হত্যাকারীকে ধরছে না। এখানে আমরা যেটা মনে করি যে হাদি ভাইয়ের হত্যাকারী একজন বা দুইজন না, এখানে একটা গোষ্ঠী জড়িত। আমরা চাই যে যারা হাদি ভাইয়ের এই হত্যার পেছনে ষড়যন্ত্র করেছে, অর্থ দিয়ে অর্থ জুগিয়েছে, হাদি ভাইকে হত্যা করেছে, প্রত্যেককেই যেন এই ইন্টারিম তারা শাস্তির আওতায় আনে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তিটা দেয়, নিশ্চিত করে। এটা আমাদের এই সরকারের কাছে দাবি। কিন্তু সরকারের যেই কার্যকলাপ, আমাদের মনে হচ্ছে না এই সরকার হাদি ভাইয়ের হত্যার বিচারে তারা এই বিচার প্রক্রিয়া পূরণ করতে তারা ইচ্ছুক, আমার কাছে মনে হচ্ছে না।
কারো কোনো প্রয়োজন।